তো আরো ব্যথা হবে, তুমি যত নড়াচড়া করবে।
আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার আজকের ভিডিও দেখার জন্য। কাঠবিড়ালি ধরার ফাঁদ পাতা হয়েছিল, তো কাঠবিড়ালি কিন্তু ধরা পড়েছে।
হুম হুম আরিয়ান ই করো, তারা ই দাও, হাঁটা চলা করো, দেখে না ও কেমন করে। একটু হাঁটো আব্বা, ভয় পায়, ওই দেখ লাভ দেয়, ওই ভাই হাঁটো, ওই দেখো লাভ দেয়, আর ওই করে লাভ দেবে।
এরপরে আমরা সবাই মিলে যাচ্ছি আমাদের বাড়ির পাশেই একটা জমিতে, জমিতে আমরা শাক আনতে যাচ্ছি। যাওয়ার পথে প্রাকৃতিক দৃশ্যগুলো উপভোগ করছিলাম, সেই সাথে গ্রামীণ পরিবেশ আর গ্রামীণ কাজের কিছু চিত্র। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা দেখে কেউ বিভ্রান্ত হবেন না। আর যারা বাচ্চা সহ শহর থেকে গ্রামে বেড়াতে এসেছেন তাদের বাচ্চারা এগুলো দেখে কি নাম বলেছে এটার আমি একটু কমেন্ট সেকশনে জানতে চাই আপনাদের কাছে। আমাদের এইদিকে যেহেতু পেঁয়াজ রসুনের চাষ বেশি করা হয়, এখন কিন্তু পেঁয়াজ রসুন লাগানোর সময়, তো এখন কিন্তু পুরা মাঠে শুধু পেঁয়াজ আর রসুন। এই গাছের ফলগুলো আমার কাছে ভীষণ সুন্দর দেখাচ্ছিল, যার জন্য আমি একটু ছবি তুলে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন পেঁয়াজ রসুন কিন্তু অনেকটা বড় হয়ে গিয়েছে অলরেডি। আবার এখন নতুন করে আরো পেঁয়াজ লাগানো হচ্ছে। ঘুরতে ঘুরতে আমরা চলে এসেছি আমাদের শাকের জমিতে। তো এখন আমরা কিন্তু শাক তুলবো সবাই মিলে। আপনারা যারা ভিডিও দেখছেন এখনো যদি লাইক না করে থাকেন প্লিজ একটা লাইক করে দিবেন, আর নতুন কেউ দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন আমার পরবর্তী ভিডিওগুলো তাহলে আপনারা দেখতে পারবেন। আর আমাদের শাকের জমিতে কিন্তু একই সাথে পালং শাক, মূলা শাক, তারপরে কলাই শাক এগুলো রয়েছে। তো আমরা সব ধরনের শাকই তুলবো। আমরা বড়রা শাক তুলছি, আমি কিন্তু কিছু পালং শাক তুলে নিয়েছি, এরপরে তুলবো কলাই শাক, আরও কিন্তু বেথো শাক তুলেছি। আর বাচ্চারা কিন্তু ওদের মতো খেলা করছে, কেউ প্রজাপতি ধরায় ব্যস্ত আর কেউ হচ্ছে ঘুঘু পাখি নিয়ে ব্যস্ত আছে। কপাল টিক্কা খেলা না, আজকে সবার ভিডিও করব। আব্বা তুমি কি লাভ দাও? হ্যাঁ, কে কার কানে নাম বলবে? নাম বলো। তোমরা কি তোমরা এখনো সরতে পারো? এবার নাম বলো। আব্বা তুমি বল, তুমি বলবে না আব্বা, বলো। তাহলে তোমাকে সবাই বাদ দিয়ে দিবে, বুঝলে? এখানে কয়টা আর আছে? কই বের হয় না তো, আর হবে না, আর নাই কই? এখন এই ঘরগুলা ছাড়ো আম্মু।
আর মাথায় তার উপর দিয়ে গিয়েছিল।
হ্যাঁ ছেড়ে দাও, ছেড়ে দাও। হ্যাঁ এখন ওই পাশেরটা ছাড়ো। এখন ওদেরকে খেতে দিতে হবে না? হ্যাঁ হয়েছে, এখন এটা জবাই হবে। যাও রাদির ধরো।
হ্যাঁ তোরি।
হ্যাঁ ধরে জবাই করো, জবাই করে নিয়ে আসো, তারপরে হবে রান্না, তাই তো?
হ্যাঁ
ঠিক আছে।
আমি সবাই ঘুরে গেল। হ্যাঁ
নিজেদের পালা মরগ জবাই করে নিয়ে এসেছে, তো আম্মু কিন্তু পরিষ্কার করে নিচ্ছে। এগুলো খাওয়ার কিন্তু মজাই আলাদা, আর শীতকালে আরও বেশি মজা লাগে। আর এদিকে এই মরগ কিন্তু আজকে রান্না করা হবে না, সকালবেলা রান্না করা হবে, কেননা সকালে এগুলো ধরতে একটু কষ্ট হবে, এই জন্য এখন করে রাখছে। আর রাতের জন্য এখানে রান্না হচ্ছে চিকেন বিরিয়ানি। আমরা বাদেও বাড়িতে আরও মেহমান আছে, আর বাচ্চারা বিরিয়ানি খেতে ভীষণ পছন্দ করে, যার জন্য কিন্তু বিরিয়ানি রান্না হচ্ছে। আমি বাচ্চাদেরকে একটু সাজিয়ে গুছিয়ে পরিবেশন করে দিলাম যেন ওরা একটু খুশি হয়। বাচ্চাদের সাথে বড়রাও কিন্তু বসেছি আমরা সবাই মিলে গরম গরম বিরিয়ানি খাবো, মজাটাই কিন্তু আলাদা।
আও না, আমার ঘোড়া ভীষণ একটু ভয় লাগে, বাচ্চা হলে আমার ভয় লাগে না।
দেখি, এই দেখো কত সুন্দর ঘোড়া। এ কার ঘোড়া? ঘোড়ার গাড়িও আছে না? পুকুরে মাছ আছে? পুকুরে মাছ আছে আদিব? পুকুরে মাছ আছে? কি মাছ? হ্যাঁ হ্যাঁ। আমরা এসেছি আমাদের বাড়ির কয়েকটা বাড়ি পরেই, এটাও আমাদের বাড়ি, মানে অব্যবহৃত বাড়ি। এখানে আগে ঘর ছিল, ভেঙে ফেলা হয়েছে। এখানে শাক সবজি, ফলের গাছ এগুলো আছে। এখানে মিষ্টি কুমড়ার ফুল হয়েছে, তো ফুলগুলা নিয়ে যাওয়া হচ্ছে। এগুলা দিয়ে কিন্তু পাকোড়া বানানো হবে। নিজের গাছ থেকে এরকম তুলে পাকোড়া বানানো, সেটা খাওয়া মানে একটা অন্যরকম ফিলিংস। এছাড়াও এখানে কিন্তু লাউ গাছ, সিম গাছ, আরও কিছু গাছ আছে, মূলা আছে, আরও কিন্তু কলমি শাক আছে। আর কলমি শাকের কিন্তু ফুল হয়েছে, এখানে সুন্দর ফুলগুলো ফুটে আছে। ঘোরাঘুরি শেষে আমরা চলে এসেছি মিষ্টির দোকানে। আমরা যাব আমার খালার বাড়িতে বেড়াতে, তো বেড়াতে গেলে তো কিছু নিয়ে যেতে হয়, যার জন্য আমরা মিষ্টি নিব। তো দেখছিলাম আর আপনাদেরকেও দেখিয়ে দিলাম গ্রামের মিষ্টির একটা দোকান।
দেখা ছাগলের বাচ্চাটা। এ আম্মু দেখি ছাগল, আম্মু দেখি
ও ম্যাম করে।
ম্যামা করে। আব্বা আব্বা আব্বা,
ছেলে তো তাই বেশি দুষ্টু।
কে ছেলে?
মুখে হাত দিচ্ছি বারবার, মুখে হাত দিলে ওরকমই করে।
হ্যাঁ, চলে এসেছি আমরা। তো এসে আমার বাচ্চারা কিন্তু ছাগলের বেবি দেখে খুব মজা পেয়েছে। আসার সাথে সাথেই ওরা ছাগলের বেবি দুইটাকে কোলে নিয়ে নিয়েছে। আর এখানে খালা কিছু পিঠা বানিয়েছে, আমরা পিঠা খেয়ে নিচ্ছি। আর খালার হাতের আলুর পাকোড়া বা পেঁয়াজু, এটা খেতে কিন্তু ভীষণ মজা। আর আমি এটা খেতে খেতেই আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।